শাহজালালের দেশ, এই দেশ শাহ পরানের দেশ, এই দেশ শাহে আমানতের দেশ, এই দেশ আল্লামা শাহজাহানি রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ আল্লামা গাজী শেরে বাংলার দেশ, এই দেশের জশ্নে জুলুস ছিল, থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে। বাতিল ফেরকা নয়, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় বুলবুল আহমেদ আসলেও আশিকে রাসূলকে ঠেকানো সম্ভব হবে না।
দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, মাদ্রাসাওয়ালা, প্রিন্সিপালওয়ালা, উপাধ্যক্ষওয়ালা, আহজারিওয়ালা, মাদানিওয়ালা, মাদারিওয়ালা, তারা বলতে আরম্ভ করে দিয়েছে ঈদে মিলাদুন্নবী করলে নাকি শিরিক হয়ে যাবে। নাউজুবিল্লাহর মধ্যে যথেষ্ট দালালি ঢুকে বসিয়ে আছে। একটু উচ্চ আওয়াজে বলেন না নাউজুবিল্লাহ। তারা বলেছে ঈদে মিলাদুন্নবী করা না জায়েজ, ঈদে মিলাদুন্নবী করা যাবে না, এরকম ফতোয়া দিয়ে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু তারা বুঝে গেছে এই বছর বারে রবিউল আউয়াল চট্টগ্রাম শহরের উপস্থিতি দেখে তারা বুঝে গেছে আমাদের বক্তব্য নয়, সেখানে বুলবুল আহমদ পর্যন্ত আশিক রাসূলকে ঠেকাইতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যে সময় চট্টগ্রামের জমিনের মধ্যে দশ নম্বর সিঙ্গেল চলছে, বিপদ সংকেত চলছে, ওই সময় হাজার হাজার নয় লক্ষ লক্ষ সুন্নি মুসলমান হুজুর কেবলা আওলাদ রাসূলের নেতৃত্বে চট্টগ্রামের ময়দানে নেমে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের জমিন আশিক রাসূলের জমিন।
এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ পরানের দেশ, এই দেশ শাহে আমানতের দেশ, এই দেশ আল্লামা শাহজাহানি রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ আল্লামা গাজী শেরে বাংলার দেশ, এই দেশের জশ্নে জুলুস ছিল, থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে। বাতিল ফেরকা নয়, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় বুলবুল আহমেদ আসলেও আশিকে রাসূলকে ঠেকানো সম্ভব হবে না।
একজন বাইরে কইতাম নিও, একজন বাইরে। আমি বললাম ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে আমার বক্তব্য গেল, আর কিছু ভুল আমি ধরিয়ে দিয়েছি। সেই ইদানিং এখন প্রায় ওর কিছু লেলিকুত্তা আমাকে ফোন করে যাচ্ছি। কেউ কেউ ফোন করে বলে সোলাইমান আলী রজভী তোর নলা একটাও থাকতো না। আয় কই বাজারে কি নলার অভাব করছে, তুই আর নলা কিনলে।
আবার কেউ কেউ ফোন করে বলে সোলাইমান আলী রজভী তোর দিন শেষ। আমি বলি আমার দিন শেষ হলে তোর রাত শেষ। গতকালকে আমি প্রোগ্রামে যাচ্ছিলাম রাউজান, আমার সাথে আমার ছেলে মোহাম্মদ আরিফ সে ছিল। আমার মোবাইলে একটা বিদেশ থেকে কল আসলো, সে রিসিভ করছে, তাকে বলছে সোলাইমান আলী রজভীর ঠিকানা দে, তারে চুরি লই কুবাবো। ইতে কইতেছে তো তুমি বিদেশে থাকি এত লম্বা চুরি করতুন পাইবা, তুমি আগে দেশে আসো তারপর কুবাইবা। কথা বলেন ঠিক নেই? ওই মিজানুর রহমান আযহারী, কোন জারি বাবা? আজহারী। সে শুধু আমার রসুলের পাকের বিরুদ্ধে আহাজারি করতে আছে। ওই আহাজারি বলল মিলাদুন্নবী চট্টগ্রামের জমিনে হচ্ছে জশ্নে জুলুস, চট্টগ্রামে তিল পরিমাণ জায়গা নাই, গাড়ি ঘোড়া চলতে পারে না, আর এত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় রাস্তায় ঘুরছে, তাদের নামাজ নাই, দোয়া নাই, জোহর নাই, আসর নাই। কথা বলেন
চট্টগ্রাম থেকে আমি আসতেছি, এই যে বারোই রবিউল আউয়াল জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী, পুরো চট্টগ্রাম শহর প্যাক আপ, গাড়ি চলে না। এদের জোহর নামাজ কই, এদের আসরের নামাজ কই, এদের ইবাদত কই? কিচ্ছু নাই, শুধু আছে মিছিল আর জিলাপি। আছে না নাই?
ঠিক না বেঠিক? এই কথা সে বলেছে, তার বক্তব্যের মধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখবেন, ওখানে এসে গেছে। আমি বললাম মিজানুর রহমান আযহারী, তোমার পকেটে টাকা নাই, চশমা কিনা, আমার সাথে যোগাযোগ করিও, কিন্তু চশমা কেনার টাকা পৌঁছাই দেবো। ভালো করে একটা পাওয়ারি ডাক্তার দেখা, একটা চশমা লাগাই নিও। তুমি হয়তো দেখো নাই, এই বছর বাংলাদেশের জমিনে বুলবুল আহমদ আসার প্রোগ্রাম করেছে, যার কারণে গোটা চট্টগ্রামের মধ্যে এক হাঁটু পরিমাণ পানি জোহরের ওয়াক্তে আর জশ্নে জুলুস শেষ করে আওলাদ রাসূলের নেতৃত্বে জামিয়ার ময়দানের মধ্যে গিয়ে যখন জুলুস শেষ হলো, যখন জোহরের নামাজের ওয়াক্ত হচ্ছে,
লক্ষ লক্ষ আশিক রাসূল পানির ভিতরে সিজদা দিয়ে প্রমাণ করে দিয়েছে সুন্নিরাই হচ্ছে নামাজ পড়নে ওয়ালা। যদি ইবাদত করার কোন হক থাকে সুন্নিদের কাছে আছে, ওয়াহাবীদের ইবাদত করার হক নাই। কথা বলেন ঠিক না?
বড় আফসোসের বিষয়। আমি আমি কি বলবো তাদেরকে, আমার বাসা নাই। তাদের একজন মুরব্বী রং মিস্ত্রি সব আসে কিনা, যারা বুঝেছে তারা বুঝেছে, যারা বুঝে নাই তাদের তার বোঝানো সম্ভব না। রং মিস্ত্রি সব হাটহাজারীর মধ্যে আসে কিনা। গত বছর সোহরাওয়ার্দী উদ্যানে শুকরানা মাহফিল করে তারা প্রধানমন্ত্রীকে একটা উপাধি লাগাই দিয়েছে, ওই আমাদের কওমি জননী। কথা বলেন ঠিক না বেঠিক?
সুন্নি হলে ডিস্টার্ব না করে চলো। কওমি জননী উপাধি দিয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? তো আপনাদের কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, জননী কাকে বলে? মাকে তো জননী বলে, কথা বলেন ঠিক না বেঠিক? তো মায়ের কথা কারা শুনবে, হারাম জাদা নাকি হালাল জাদা? যাদের আর এস বি এস ঠিক আছে, জন্ম নিবন্ধন ঠিক আছে, চেয়ারম্যানের স্বাক্ষর ঠিক আছে, জন্ম নিবন্ধন ঠিক আছে, আর এস বি এস ঠিক আছে, খতিয়ান ঠিক আছে, মিটিশন হয়েছে, তার বাবার নাম মা বিয়া আদ্য পরিপূর্ণ, তাকে বলা হয় হালাল জাদা। আর যার মিটিশন বেশ কম, আর এস বি এস বেশ কম, খতিয়ান বেশ কম, আদ্য বেশ কম, ঢালাই বেশ কম, সে হলো হারাম জাদা। কথা বলেন ঠিক না? ঠিক না? গত বছর কি অসুবিধা হয়? সে বলেছে সেখানের মধ্যে কওমি জননী উপাধি দিল। আমি বললাম গত বছর কোন এক ময়দানের মধ্যে প্রধানমন্ত্রী গোটা বাংলাদেশের জননী হতে পারে, মা হতে পারে, কারণ গোটা বাংলাদেশের মানুষ ওনার জনগণ, উনি সবার মা হতে পারে, কিন্তু কোন গোষ্ঠীর, কোন কওমের, কোন স্থানের, কোন জেলার, কোন উপজেলার, কোন হাটহাজারীর, কোন রণমিস্ত্রির মা প্রধানমন্ত্রী হওয়া সম্ভব নয়। তারপরেও তোমরা মা বলেছো, আমরা দিয়ে দিলাম তোমাদেরকে, তোমাদের মা যাও, অসুবিধা নাই, কিন্তু মা যা বলো অন্তত পক্ষে তা শোনো, কারণ মায়ের কথা তো হালাল জাদা শোনে, হারাম জাদা শোনে না। তোমরা যদি হালাল জাদা হও তাহলে গত বছর তোমাদের মায় বলেছে, আমরা বলি নাই, প্রধানমন্ত্রী বলেছে প্রত্যেকটা অফিস আদালত, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে বাধ্যতামূলক মিলাদুন্নবী করতে হবে। কথা বলেন ঠিক না? এটা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর গত বছরের বক্তব্য। কিন্তু এবছর দেখেন মাননীয় প্রধানমন্ত্রী প্রজ্ঞাপন জারি করে দিয়েছে যে প্রত্যেকটা অফিস আদালত, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে, সরকারি বেসরকারি প্রত্যেকটা দপ্তরের মধ্যে শুধু মিলাদুন্নবী করলে হবে না, মিলাদুন্নবী উপলক্ষে প্রত্যেকটা প্রতিষ্ঠাতে সাজসজ্জা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য পেয়ে বুঝে গেলাম মাননীয় প্রধানমন্ত্রী সুন্নি। কথা বলেন ঠিক না বেঠিক? মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য পেয়ে বুঝলাম মাননীয় প্রধানমন্ত্রী সুন্নি। এবার আসেন আমাদের রাষ্ট্রপতি সাহেব কি, ওমা বারে রবিউল আউয়াল দুপুর বেলায় দেখছি আমাদের রাষ্ট্রপতির সভাপতিত্বে আমাদের রাষ্ট্রপতি ভবনের মধ্যে ঈদের মিলাদুন্নবী হচ্ছে। তাহলে বোঝা গেল বাংলাদেশের প্রধানমন্ত্রীও সুন্নি, বাংলাদেশের রাষ্ট্রপতিও সুন্নি। বাংলাদেশের যদি জনগণ হতে হয় তাকেও সুন্নি হতে হবে। কোন
ওয়াহাবি, হেফাজতি, জামাতি, মিলাদুন্নবীর বিরোধী, তাদের ঠাঁই বাংলার জমিনে হবে না। কথা বলেন।
তোদের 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 জায়গা যদি বাংলাদেশের নুম সাইডে জিরো ঢুকি গেছিল, নিজ দায়িত্ব ঢুকবো। তো জান্না মাথায় আবার যা হোক।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله.